এই নাফরমানকে যখন জাহান্নামের মধ্যে ফিকিয়া ফিকিয়া মারবে, ফিকিয়া ফিকিয়া যখন জাহান্নামের মধ্যে ফেলে দিবে, একটানা সত্তর বছর শুধু জাহান্নামের নিচের দিকে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে। সত্তর বছর পরে জাহান্নামের নিচে গিয়া পৌঁছবে, আর তো কোনদিন জাহান্নাম থেকে উঠতে পারবে না। এই জাহান্নামীদের জন্য কোনো এই জাহান্নামীদের জন্য কোনো খাদ্যের ব্যবস্থা নাই, ঠান্ডা জাতীয় ঠান্ডা কোনো খাবারের ব্যবস্থা নাই। লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা জাযাআ বিফাকা। সেখানে তাদের জন্য ঠান্ডা জাতীয় ঠান্ডা কোনো খাবারের ব্যবস্থা নাই, আছে শুধু গরম পুজ এবং গরম পানি। এটা তাদের পরিপূর্ণ বদলা। এই নাফরমান যখন জাহান্নামের মধ্যে পানি পানি বলে চিৎকার করবে, আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, এই নাফরমানকে আমি দুনিয়াতে কত নিয়ামত ভোগ করাইছি। একটা মুরগি জবাই করছে, মুরগি মুরগিটা কত ছটফট করছে, খা বান্দা খা, আমি তোদের জন্য হালাল করেছি। একটা গরু বান্ধিয়া জবাই করছে, গরু গরুটা কত ছটফট করছে, লাথালাথি করছে, খা বান্দা খা, আমি তোদের জন্য হালাল করেছি। একটা গাভীর বাচ্চা বান্ধিয়া রাখছে, গাভীর বাচ্চাটা একবার শুইছে, একবার দাঁড়াইছে, হাম্বা বলে ডাক দিছে। মনে হয় যেন গাভীর বাচ্চাটা বলতেছে, মা গো মা, আমার জিহ্বা গলা শুকায় গেছে, আমাকে একটু দুধ দাও। আমার গাভীটা ডাক দিয়া বলছে, এ আমার বাচ্চা, আল্লাহ পাক আমাদেরকে বনি আদমদের জন্য বানাইছে। এই বনি আদম খাইয়া যতটুকু বাঁচে ততটুকু খাইয়া আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবি।
গাভীর বাচ্চার দুধ গাভীর বাচ্চাকে না খাওয়াইয়া আমি এই বনি আদমকে খাওয়াইছি, আমার দেওয়া নিয়ামত ভোগ করিয়া আমার হুকুম মানে নাই, আমার নাফরমানি করছে। এই নাফরমানের জন্য ঠান্ডা জাতীয় ঠান্ডা কোন পানির আমি ব্যবস্থা রাখি নাই। লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমাও ওয়া গাসসাকা জাযাআও বিফাকা। এই জাহান্নামীদের জন্য কোনো খাদ্যের ব্যবস্থা নাই, আছে শুধু গরম পুজ এবং গরম পানি। এই গরম পুজ এবং গরম পানি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পুজ এত দুর্গন্ধযুক্ত হবে, দুনিয়ার কোন কন্যার থেকে যদি এক বালতি পুজ ফালাইয়া দেওয়া হইতো, এক বালতি পুজের দুর্গন্ধে সারা দুনিয়ার মানুষ পাগলের মতো ছুটাছুটি করত, কারো কোনো হুঁশ থাকতো না। এই গরম পুজ এবং গরম পানি এত গরম হবে, জাহান্নামীদের চেহারার সামনে আনার সাথে সাথে এই পুজ এবং গরম পানির গরমে তাদের চেহারার চামড়া খসিয়া খসিয়া পড়িবে। এরপরে পিপাসা মিটবে না, যখন ঢক ঢক করে গিলিয়া খাইবে, পেটের মধ্যে গিয়া জ্বলিয়া পুড়িয়া হজম হইয়া পেটের লাড়ি ভুড়ি সহ সব পিছনের রাস্তা দিয়া বের হয়ে যাবে। কষ্ট আর কষ্ট হবে। দুনিয়াতে কষ্টের মাত্রা বেশি হলে মানুষ মারা যায়, সেখানে মৃত্যু হবে না। আল্লাহ বলেন, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু হবে না।
দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিভানো যায় না, তদ্রূপ আপনার আমার গুনার কারণে যে জাহান্নামের আগুন দাও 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 করে জ্বলতেছে, আপনার আমার চোখের পানি ছাড়া কিন্তু এই জাহান্নামের আগুন নিভানো যাবে না। দু চোখের পানি ছেড়ে দেন, মাথাটা একটু নিচু করে দেন, মনটা বেজার করে দেন। হতে পারে আজকের এই মাহফিল আমাদের জীবনের জন্য শেষ মাহফিল। দুই চোখের পানি ছেড়ে দেন, কান্না যদি না আসে কান্নার ভান করেন। কোন ইবাদতে ভান ধরা জায়েজ নাই, কিন্তু কান্নার জন্য ভান ধরা জায়েজ আছে। কাঁদো বাবা কাঁদো রে, পিতারা মাতাহারা সন্তানের মতো কাঁদো। যার মরা লাগবে তিনি দুই চোখের পানি ছেড়ে দেন, আর যার মরা লাগবে না তিনার কান্নার প্রয়োজন নাই। আমরা যখন এই দুনিয়াতে এসেছিলাম সবাই কিন্তু গুনাহমুক্ত ভাবে এসেছিলাম, এখন কিন্তু আমরা কেউ গুনাহমুক্ত নাই। গোপনে গোপনে কত পাপ করেছি দুনিয়ার কেউ জানে না, কিন্তু আল্লাহর কাছে গোপন নাই। আমাদের গুনার অডিও ভিডিওগুলি আল্লাহর কাছে সংরক্ষণ সংরক্ষণ করা আছে। ময়দানে মাহশারে যখন আমাদের গুনার অডিও ভিডিওগুলি যখন ছেড়ে দেওয়া হবে, বক্তার বক্তাগিরি, আলেমের আলেমগিরি, দরবেশের দরবেশগিরি, সুফি সাহেবের সুফিগিরি সব ধরা পড়িয়া যাবে, কিছুই বাকি থাকিবে না। আল্লাহ বলেন, ফালিয়া দাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা, বান্দা বেশি বেশি কাঁদো, কম কম হাসো। কাঁদলে গুনাহ মাফ হয়, কাঁদলে রূহ সাফ হয়, কাঁদলে আমার আল্লাহ খুশি হয়। বান্দা যখন কাঁদে বান্দার গাল বেয়ে পানি ফোঁটা যখন ঝরে ঝরে পড়ে, আল্লাহ তাআলার রহমতের দরিয়ায় জোশ মারে। আল্লাহ তাআলা নিজেকে কন্ট্রোল করতে পারেন না, একটা দৌড় দিয়া বান্দার কিনারে হাজির হয়ে যায়। আল্লাহ তাআলার কুদরতি হাতটা বাড়াইয়া বান্দার চোখের পানিগুলি মুছে দিতে থাকে আর বলে, কাঁদিস না, আমি তোদেরকে মাফ করে ফেলেছি। আল্লাহ তাআলা বলেন, আনা জালিসু মান যাকারানি, যেই মজলিসে আমি আল্লাহ তাআলার কথা আলোচনা করা হয় ওই মজলিসে আমি আল্লাহ তাআলা কুদরতি ভাবে বসে যাই, কারো চেহারার দিকে তাকাই না, মাথা গুনিয়া গুনিয়া আমি আল্লাহ তাআলা মজলিসের সকলকে কবুল করিয়া নেই।
সুবহানাল্লাহ।
আমরা দেখি চাই না দেখি, এই মজলিসের মধ্যে আল্লাহ তাআলা কুদরতি ভাবে বসে আছেন। কল্পনায় কল্পনায় আল্লাহ তাআলার কুদরতি পাও জোড়ায়া ধরে আর আমার সাথে সাথে বলেন, আল্লাহ আমি আর নাফরমানি করব না, আমায় ক্ষমা করেন, আমি কবরপুরের যাত্রী, জাহান্নামের আসামি।
আল্লাহ।
মনের কাছে জিজ্ঞাসা করেন, আমি আসামি কিনা? আল্লাহ বলছেন নামাজ পড়তে আমি পড়ি নাই। আল্লাহ বলছেন আমার হুকুম মানো, আমি মানি নাই। আল্লাহ বলছেন পর্দা করো, আমি করি নাই। আল্লাহ বলছেন মিথ্যা কথা বইল না, আমি বলেছি। তাহলে আমি আসামি। হ্যাঁ বক্তা আসামি, শ্রোতাও আসামি, আমরা সবাই জাহান্নামের আসামি।
আমরা সবাই কবরপুরের যাত্রী। দাদা যান ছিলেন কবরপুরের যাত্রী, তিনি যাত্রা করে চলে গেছেন। দাদি যান ছিলেন কবরপুরের যাত্রী, তিনিও যাত্রা করে চলে গেছেন। নানা যান ছিলেন কবরপুরের যাত্রী, তিনিও যাত্রা করে চলে গেছেন। নানি যান ছিলেন কবরপুরের যাত্রী, তিনিও যাত্রা করে চলে গেছেন। আম্মা জান ছিলেন কবরপুরের যাত্রী, তিনিও যাত্রা করে চলে গেছেন। আব্বা জান ছিলেন কবরপুরের যাত্রী, তিনিও যাত্রা করে চলে গেছেন। এইবার আমার কবরে যাওয়ার পালা, কি নিয়ে যাব আল্লাহ আপনার পাক দরবারে? এমন কোন পুঁজি আমাদের নাই, আছে শুধু দুনয়নের দু ফোঁটা পানি। আল্লাহ, এই চোখের পানির বিনিময় আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইয়া রব্বানা মাফ করে দাও মোদের জীবনে সব গুনাহ।